চশমা পরে যারা তারা বেশি স্মার্ট হয়, চশমা ছাড়া যারা হয় তারা নয়।
Hello everyone, thank you so much for being here. Be Together আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার বিকাল বিকাল আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি হনুমানজি বালাজির দর্শন করতে সালাসার ধামের উদ্দেশ্যে। আর ওই দেখুন আকাশের কি অবস্থা, মেঘলা হয়ে একাকার। তবে হনুমানজি যদি চায় তাহলে আজকে নিশ্চয়ই দেখা হয়ে যাবে। তবে আমরা আজ যাচ্ছি পাকুড়িয়াতে, মানে সলপের পর, যেটা হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত, আমাদের বাড়ির কাছাকাছি। তবে এখানে অনেকজন ভাবতে পারে কি ব্যাপার হলো, এক্ষুনি বললো Salasar Dham যাবে। যারা জানে যে সালাসার রাজস্থানে অবস্থিত তারা ভাবতে পারে রাজস্থানে Salasar Dham হাওড়া ডিস্ট্রিক্টে কী করছে। তবে এর পিছনে কিন্তু অনেক বড় একটা ঘটনা আছে। এই যে হনুমানজি কিভাবে প্রতিষ্ঠিত হলো আর পাকুড়িয়াতে কিভাবে এলো বা অন্যান্য ডিস্ট্রিক্টে কিভাবে গেল, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে ছোট করে বলার চেষ্টা করব। এখন আমরা সলপের ওপর দিয়ে যাচ্ছি। তবে এই যে কাটলিয়া এসে গেছি, এখানে আমি আগে একটা জায়গা দেখাই। এই যে কাটলিয়ার বাঁ দিক দিয়ে রাস্তাটা আছে না, এখানে আমার খুব ক্লোজ একজনের বাড়ি। সে আমার দিদি বলতে পারো, বন্ধু বলতে পারো, সব কিছু। যেদিন ওর বাড়িতে আসবো সেদিন একটা আপডেট দেবো। যাই হোক, এখন আমরা আছি সলপ ব্রিজের মুখে। আর এই ওপরের যে ব্রিজটা যাচ্ছে এটা দিয়ে যাওয়া যায় বাঁকড়া আর হাওড়া। যারা হাওড়া দিয়ে আসবে তারা সলপ ব্রিজে এসে নামবে, ব্রিজ থেকে সিঁড়ি বেয়ে নিচে নামবে, নেমে সলপ মোড়ে দাঁড়াবে। সলপ মোড় থেকে পাকুড়িয়া টোটোতে পাঁচ মিনিট, পায়ে হেঁটে পনেরো মিনিট, যে কোনোভাবে তুমি যেতে পারো একটা ব্রিজকে ক্রস করে। আর এইটা হচ্ছে মেন বাস স্ট্যান্ড। আর আমার ক্যামেরাটা যেদিকে আছে ওদিকটা হচ্ছে সাঁতরাগাছি রবীন্দ্র সদন, ওই সাইডটা। আর এখন আমরা যেদিকে যাচ্ছি মানে সলপ মোড় থেকে বাঁ দিকে, সেটা হচ্ছে দক্ষিণেশ্বর এয়ারপোর্টের এদিকে। আচ্ছা, এবার আরও কী কীভাবে আসা যায় সেটা একটু বলে রাখি, যদি কোনো দিন কারোর প্রয়োজনে লাগে তাই জন্য। যারা কলকাতা বা হাওড়া দিয়ে আসবে তারা সলপ মোড়ে তাদের নামতে হবে, ওখান থেকে যে কোনো বাস বা যে কোনো টোটোতে পাঁচ মিনিট। আর যারা এয়ারপোর্ট বা দক্ষিণেশ্বরের এই দিক দিয়ে আসবে তারা পাকুড়িয়াতে আগে নামবে, তারপর পড়বে সলপ। তাদের তো আর সলপ যাওয়ার দরকার নেই, কারণ তারা একটা স্টপ এগিয়ে গিয়ে করবেটাই বা কি। আর যারা ক্যাব বুক করে আসবে তারা তো পাকুড়িয়া Salasar Dham মারলেই চোখ বন্ধ করে হাওয়া খেতে খেতে চলে আসবে। যাই হোক, এবার আসি আসল ঘটনাটায়। পুরো ইতিহাসটা আমি আমার মতো করে এখানে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবারই খুব ভালো লাগবে হনুমানজি বালাজির এই প্রতিষ্ঠিত হওয়ার ঘটনাটা। তো চলুন শুরু করি।
সতেরোশো শতকের দিকে ভগবান হনুমানজির এক পরম ভক্ত ছিল যার নাম ছিল মোহনদাস। তবে ঘটনাটা পুরোটাই কিন্তু রাজস্থানের। তো মোহনদাস ভগবানকে এতটাই পুজো করতো, হনুমানজির এত নাম গান করতো, তো হনুমানজি তার পুজোতে সন্তুষ্ট হয়ে একদিন মোহনদাসের স্বপ্নে এসে তাকে জানায় যে আমি তোমার পুজোয় ভীষণ সন্তুষ্ট, সেই জন্য আমি তোমার সামনে মূর্তি রূপে প্রকট হব।
তবে এখানে একটা জিনিস বলে রাখি, হনুমানজি যে রূপে মোহনদাসকে মূর্তিরূপে স্বপ্নে দেখা দিয়েছিল সেটা কিন্তু একমাত্র রাজস্থানের ওই ছোট্ট গ্রাম সালাসারেই প্রতিষ্ঠিত হয়েছিল। সেটাও আমি ঘটনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এইরকম রূপ কিন্তু আর অন্য কোথাও নেই, অন্য যেখানেই সেই মূর্তি গেছে সেটা Salasar Dham নামেই কিন্তু গেছে।
আরে এই যে আমরা আবার মন্দিরের গেটের সামনে পৌঁছেও গেছি। দেখুন উপরে লেখা আছে পাকুড়িয়া Salasar Dham. তবে হ্যাঁ, আমি কিন্তু ক্ষমা প্রার্থী গল্পের মাঝখানে বা ঘটনার মাঝখানে ব্যাঘাত ঘটানোর জন্য। যেহেতু মন্দিরে এসে গেছি, আগে মন্দিরে ঢুকে যাই, তারপর আমি আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি মন্দিরে সিঁড়িতে উঠতে উঠতে, কেমন? তো সোজা ঢুকেই বাঁ পাশে পড়বে জুতো রাখার জায়গা, ওখানে জুতোটা রেখে আমরা হাতটা ধুয়ে নেব। ধুয়ে এবার আমরা মন্দিরে ঢুকবো। এই যে সোজা এটা দিয়ে হেঁটে গিয়ে এটা হচ্ছে মন্দিরের মেন গেটটা। এখান দিয়ে এবার আমরা প্রবেশ করব সোজা মন্দিরে, একদম মূর্তির সামনে। তবে এই সামনে এই যে ওপরে এগুলো আছে না, এটা দিয়ে এখন কভার করে দিয়েছে, আগে কিন্তু খোলা ছিল, তখন কিন্তু মন্দিরটা খুব ভালোভাবে পুরো দর্শন করা যেত। তবে মন্দিরের ভিতরে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা অ্যালাউ নেই। তাই আমি চেষ্টা করব গুগলের মাধ্যমে একটা ফটো নিয়ে সালাসার ধামের যে মূর্তির রূপ সেটা আপনাদেরকে দেখানোর, সেটা আমি ভিডিওর পাশ থেকে দিয়ে দেবো। তো চলুন আমরা আমাদের কাহিনীতে ফেরত যাই। আমরা কোথায় ছিলাম? মোহনদাসের পুজোয় সন্তুষ্ট হয়ে হনুমানজি মোহনদাসকে স্বপ্নে বলেছিলেন যে আমি তোমার সামনে মূর্তিরূপে প্রকট হব। আর সেই কথা রাখার জন্য সেই সতেরোশো শতকের দিকে রাজস্থানেরই আর একটা জেলা নগরের আসোটা গ্রামে একজন চাষি তার জমিতে চাষ করছিল। চাষ করতে করতে তার ফালার মধ্যে আটকে পড়ে একটা পাথর। সে পাথরটা আটকানোর কারণে সে সেই পাথরটাকে মাটি থেকে খুঁড়ে ওপরে তোলে, তুলে দেখার চেষ্টা করে তার মধ্যে কী আছে। সেটা দেখার জন্য যখন পাথরের ওপর থেকে মাটির স্তূপগুলোকে সরায় তখন তার মধ্যে হনুমানজির প্রতিচ্ছবি ভেসে ওঠে। সেটা দেখে সঙ্গে সঙ্গে সে তার বউকে জানায়, কারণ তার বউ দুপুরবেলা খাবার দেওয়ার জন্য চাষির কাছে এসেছিল। খাবারে ছিল চুরমা, যেটা বাজরা দিয়ে তৈরি হয়। তার বউ যখন এই ঘটনাটা জানতে পারে তখন সেই চুরমা মানে সেই খাবারটা দুপুরের যেটা চাষির জন্য এনেছিল সেটা ভগবানের মূর্তির সামনে ভোগ হিসেবে নিবেদন করে। সেই থেকেই চুরমা হচ্ছে আসল প্রসাদ এই সালাসার বালাজির। কাহিনী বলতে বলতে আমরা মন্দিরের সামনেই এসে পড়েছি। আর এইদিকে দেখুন কতটা নিখুঁত কাজ মন্দিরের। যাই হোক, ভিডিওটা এবার বন্ধ করতে হবে, দেখা হবে মন্দির থেকে দর্শন করে আসার পর। তো আমরা দর্শন করে এসে গেছি। আর পাশ থেকে আমি যে ফটোটা দিচ্ছি এটা হচ্ছে সালাসারের বালাজি মানে হনুমান বালাজির আসল মূর্তি গোঁফ দাড়ি সমেত। এটার ঘটনাটা এবার আমি শুরু করব, তবে তার আগে আমি মন্দিরটাকে একটু ভিডিওর মধ্যে দেখাবার চেষ্টা করি কেমন, আর এদিকে কাহিনীটাও শুরু করি।
চুলটা চৌকো হয়ে আছে।
চলো।
আচ্ছা, আমরা কাহিনীর কোথায় ছিলাম যে চাষি চাষ করতে গিয়ে হনুমানজির এক বিগ্রহ মাটি থেকে খুঁড়ে পেয়েছে। তো যেদিন ওই বিগ্রহটি পাওয়া যায় সেই দিন রাতেই ওইখানকার মানে নগর জেলার যে রাজা, তাকে সবাই ঠাকুর সাহেব বলে ডাকতো। তো ওনাকে হনুমানজি স্বপ্ন দেয় যে আমার এই বিগ্রহটা যে চাষি পেয়েছে সে এটাকে প্রতিষ্ঠা করতে হবে।
আর সেই একই সময়ে মোহনদাসকেও হনুমানজি স্বপ্ন দেয় যে আমার যে বিগ্রহটা প্রতিষ্ঠা হবে সেটা প্রতিষ্ঠা হওয়ার একটা নিয়মবিধি আছে। আমার এই বিগ্রহটিকে একটা গরুর গাড়ির ওপর তোলা হবে, যেই গরুর গাড়িটা কোনো মানুষ চালাবে না, গরুগুলো নিজেরাই হাঁটবে। সেই কথা অনুযায়ী তার পরের দিন সকালবেলা গরুর গাড়ির ওপর বিগ্রহটিকে তোলা হয় এবং গরুগুলো ওই অসোটা গ্রাম থেকে হাঁটা আরম্ভ করে আর গিয়ে থামে চুরু ডিস্ট্রিক্টের সালাসার গ্রামে। সেখানেই এই মূর্তি স্থাপিত হয়। তবে মোহনদাস হনুমানজিকে বলেছিল যে আপনি আমাকে যেই রূপে দেখা দিয়েছেন সেই রূপেই এখানে আপনাকে স্থাপিত হতে হবে, মানে গোঁফ দাড়ি সমেত। আচ্ছা চলুন, আমরা নিচের দিকে চলে এসেছি, তো নেমে যাই, বাকিটা আমি যেতে যেতে বলছি।
আমি চশমা পরে, তুমি চশমা ছাড়া, মানে তুমি বেশি স্মার্ট।
চশমা পরে যারা তারা বেশি স্মার্ট হয়, চশমা ছাড়া যারা হয় তারা নয়।
এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাব, তবে এখানে ভোগের ব্যবস্থা করা আছে। ভোগে মনে হয় আজকে খিচুড়ি আছে। লাস্টবার একবার দেখে নিলাম মন্দিরটাকে, গেট থেকে বেরিয়ে এই যে এখানে ভোগের ব্যবস্থা করা আছে। তো আমি এখানে খিচুড়ি নিয়ে চলে এসেছি, এটা খেয়ে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। পুরো কাহিনীটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সালাসার হলো রাজস্থানের একটা গ্রামের নাম, আর এই মূর্তিটা যেখানেই নিয়ে যাওয়া হয় সেখানে Salasar Dham নামেই পরিচিত হয়। এটাই ছিল সালাসার ধামের কাহিনী। তো চলুন এবার আমরা এসে গেছি কাটলিয়া মোড়ে। এখানে নাকি চা খুব ভালো বানায়, এখানে একটু চা খেয়ে নেব। তো চা খেতে খেতে হঠাৎ দেখলাম একটা ছোট্ট কুকুরছানা আমার কাছে এসেছে, দেখে মনে হচ্ছে ভীষণ অভুক্ত, তাই আমি একটা ছোট্ট বিস্কুট কিনে ওকে দিয়েছি। আপনারাও পারলে যদি এরকম কোনো কাউকে দেখতে পান সারথিকে রাস্তায়, দশ পাঁচ টাকার তো ব্যাপার, যদি একটু দেন ওরা একটু খেতে পায়। ঠিক আমার টাইসনের মতন ছোট বাচ্চা। যাই হোক, তারপর আমি খানিকটা এসে নেমে গেছিলাম। তারপর আমি ওখান থেকে এসেছি দফলপুর। দফলপুরে পেট শপে এসেছি কারণ টাইসনের ওষুধপাতি নেওয়ার ছিল, ওগুলো নিয়ে সোজা যাব বাড়ি। তো ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।